প্রতিবারই জুলজি নতুন বইয়ের এডিশন বের হয় আর আমরা হতাশ হয়ে যাই। নতুন বইয়ের এইবারের এডিশনেও প্রায় দশ থেকে বিশ পার্সেন্ট এক্সট্রা ইনফরমেশন আছে, আর ওই ইনফরমেশনগুলো আগে কোথাও ছিল না, কই থেকে দিছে আমরা নিজেরাও জানি না, বড় কোনো মেডিসিনের বই থেকে হয়তো বা দিছে আজমল স্যার। যাই হোক, এখন কথা হচ্ছে ভাইয়া ওই দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে বলে রাখি ভাইয়া মাত্র পাঁচ পার্সেন্ট ইম্পর্টেন্ট। এখন ওই পাঁচ পার্সেন্ট থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে কিনা এটাও তো একটা জানার বিষয়, কিন্তু আমরা কোনো কিছু বাকি রেখে যাবো না, সব কিছু পড়ে যাবো। কীভাবে পড়বো দেখো, যদি তোমার বইটা আগের বইটা অনেক হিবিজিবিভাবে দাগানো, তুমি আগে জানতাই না যে কীভাবে দাগাইতে হয় বই, তাহলে তুমি নতুন বইটা কিনো। নতুন বইটা কেনার পরে সুন্দর মতো করে দাগাবা, দাগানোর নিয়মটা আমি শেষে বলতেছি। আর তোমার বই যদি সুন্দরভাবে দাগানো থাকে অলরেডি, তুমি যদি মানে চব্বিশ ব্যাচের স্টুডেন্ট আর তোমার লেটেস্ট এডিশনের বই আছে, তাহলে তোমার বইটা আর নতুন করে কেনার দরকার নেই। তোমার যে ফ্রেন্ড কিনছে অথবা তুমি অনলাইন থেকে পাও বা অথবা কোচিং থেকে পাও, যে কোনোভাবে সামহাও যে নতুন যে ইনফরমেশনগুলো ইনফরমেশনগুলো তোমার বইতে স্ট্যাপলার করে রাখতে পারো বা তোমার বইতে অ্যাড করে রাখতে পারো, তাহলেই তো হয়ে গেল। এখন যদি পড়ার, এখন দেখো বই দাগানোর একটা নিয়ম আছে। বই দাগানোর নিয়মটা হবে যে তুমি শুধুমাত্র ওয়ার্ড বাই ওয়ার্ড দাগাবা, প্রত্যেকটা লাইন বাই লাইন দাগাবা না। লাইন বাই লাইন দাগালে বইটা দেখতে খারাপ দেখা যায় আর বইটা পড়তেও অসুবিধা হয়। যেমন ধরে নাও আমি এই আমার দুইটা বইয়ের দুইটা পেজ দেখাচ্ছি, দুইটা পেজের মধ্যে একটা পেজের মধ্যে আমি একটা জিনিস অ্যাড করে রাখছি, একটা কোচিংয়ের একটা পার্ট, আরেকটা পার্টের মধ্যে দেখো আমি শুধু ওয়ার্ড বাই ওয়ার্ড দাগায় রাখছি। তুমি যদি এভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড দাগায় ফেলো আর তোমার নতুন বইয়ের নতুন ইনফরমেশনগুলো যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু একটা প্রফেশনাল ভাইয়া অথবা প্রফেশনাল কারোর কাছ থেকে শিখে দাগায় রাখো, তাহলে তোমার জন্য বেটার হয়।